বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ইচ্ছে করছে কোনো একটা ভাজা পোড়া খেতে। এই যে ঝুম বৃষ্টি, আর এর মধ্যে যদি একটু ভাজা পোড়া হয় তাহলে তো বেশ ভালো হয়। কিন্তু কি খাবো ভাবতে ভাবতে হঠাৎ করে ফোনটা হাতে নিলাম। ফোনটা হাতে নিয়েই স্ক্রল করতে করতে যেই ভাবছি কি খাবো, দেখি MashaAllah apu একটা সুন্দর রেসিপি শেয়ার করেছে। আপুরও নাকি এই বৃষ্টির মধ্যে ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে। তো আপু খুব সহজেই একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি শেয়ার করেছে। এই ভিডিওগুলো আমি অনেক আগেই দেখেছি, কিন্তু আপুর ভিডিও দেখে মনে হলো এটা আরও খুব বেশি সহজ। তাই দেরি না করে এই সুন্দর মুচমুচে একটা ফ্রেঞ্চ ফ্রাই বৃষ্টির মাঝে খুব অল্প সময় বানিয়ে ফেললাম। বৃষ্টিটা উপভোগ করতে করতে আমি আর আমার ছোটো বোন একটু এনজয় করবো এই বৃষ্টিটা। তাই খুব সহজেই কীভাবে বানিয়ে নিতে হয় আসুন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আপুকে দেখেছিলাম প্রেশার কুকারে নাকি আলুটা সেদ্ধ দিয়েছে, তো আমি কখনোই দেইনি, তো আজকে প্রথম দিলাম। আলুটা সেদ্ধ করে নিয়ে আমি এই গ্রেটারটা দিয়ে সুন্দরভাবে আলুটা আমি হচ্ছে গ্রেট করে নিব। এটা দিয়ে গ্রেট করার একটাই কারণ, একদম চিকন যে অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করছি যেন এটা খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়। তো আমার এক হাতে যেহেতু ফোন ছিল আর এক হাত দিয়ে আমি হচ্ছে এই আলুটা গ্রেট করছিলাম, তো সেটা সুন্দর হচ্ছিল না, খুবই মানে ভিডিওটা বারবার শেক শেক করছিল। তো সেই জন্য আমি যেটা করলাম, আমার ছোটো বোনের একটু হেল্প নিলাম, আমি ভিডিও করছিলাম আর শেষে ও এসে আমাকে আলুগুলো গ্রেট করতে সাহায্য করে। তো এই তো ও সবগুলো আলু লাস্টে হচ্ছে আমাকে গ্রেট করে দেয় সুন্দর করে। এই অংশটা দিয়ে গ্রেট করার ফলে আলুগুলো এতটা মিহি হয়েছে যে আপনি হাত দিয়ে করলে অতটা মিহি হয় না, দলা দলা বা ছোটো একটা দানা দানা থেকে যায়। এই গ্রেটার দিয়ে যখন গ্রেট করবেন তাহলে কিন্তু একদম দানা দানা থাকবে না। এই তো আমার সবগুলো আলু গ্রেট করা শেষ। অর্ধেক আমি গ্রেট করেছি, অর্ধেক আমার ছোটো বোন গ্রেট করেছে, যেহেতু ভিডিও করছিলাম সেজন্য। তো এই দেখুন কি সুন্দরভাবে মিহি হয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম দানা দানা নেই। এটা যখন আমি আরও কিছু মিক্স করব তখন একদম হচ্ছে আরও মিহি হয়ে যাবে। তো যাই হোক, এরপরে যেটা করব, আমি এখানে দিয়ে দিব হচ্ছে চিলি ফ্লেক্স। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তো আমি শুকনা মরিচটা ভেজে সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। স্বাদ মতো লবণটা আপনারা দিবেন, আপনাদের যতটুকু টেস্টে আসে ততটুকু লবণ দিবেন। আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, আমি আর একবার একটু লবণটা দিয়ে নিয়েছি। এরপরে যেটা করব, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে সুন্দর মতো মাখিয়ে নিব। এক হাত দিয়ে মাখানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, আমার এক হাতে ফোন আর এক হাত দিয়ে আমি হচ্ছে মাখাচ্ছি, মনে হচ্ছে কি ভিডিওটা নড়ে যাচ্ছে।
যেহেতু আমার কাছে স্ট্যান্ড ছিল না আর আমি খুব দ্রুত মানে খুব তাড়াতাড়ি আমি এটা শেষ করতে চাচ্ছি, আমি এত ভেজাল করতে চাচ্ছিলাম না, তাই অফ ক্যামেরায় এটা মাখিয়ে নিয়েছি। এরপর যেটা করব, আমি এটা ডিপ ফ্রি আপু দেখেছি ডিপ ফ্রিজে রেখেছিল দশ মিনিট, আমি সেটা করব না, আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিব। আপনারা চাইলে আপনাদের হাতে যে কোনো শেপে হচ্ছে বা পলি পলি ব্যাগে অথবা আপনি হাতের যে কোনো শেপে আপনি এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে পারেন। তো আমি পাইপিং ব্যাগে একটা নজেল দিয়ে আমি আলুর যে মিক্সটা সেটা ভরে নিয়েছি। এরপরে কড়াইতে তেল গরম করে আমি এই সুন্দর একটু লম্বা লম্বা করে আমি এই তেলের উপরে এই কি বলে এটাকে, এই মিক্সটাকে দিয়ে দিব। তারপরে এই ব্যাটারটাকে দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে। এই শেপগুলো একটু সুন্দর হচ্ছে না আমি জানি, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে আমি এইটাকে হ্যান্ডেল করছি, আমার সুন্দর হচ্ছে না এই জিনিসগুলো। তাই আমি কয়েকটা আপনাদেরকে একটু ট্রায়াল দিয়ে বানিয়ে দেখালাম যে জিনিসটা আসলে এরকম হবে। আপনারা যে যত মানে যেরকম শেপ চান সেরকম শেপে আপনারা চাইলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানাতে পারেন। গোল, লম্বা অথবা একটু ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নাইফ দিয়ে কেটে কেটে সুন্দর করতে পারেন। তারপর আমি অফ ক্যামেরায় এই সুন্দর করে এই ডিজাইনগুলো দিয়ে নিয়েছি। তারপরে দেখুন একটু লাল লাল হয়ে গেলে আমি এটাকে উল্টে দিব, আর উল্টে গেলে এরকম হালকা ব্রাউনি কালার হয়ে এলেই এটাকে নামিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে কিন্তু সত্যি অনেক মজা হয় আর এতটা ক্রিস্পি। যেহেতু এই বৃষ্টির দিনের মধ্যে মানে বৃষ্টির দিনে কোনো দোকানপাট খোলা থাকে না, বা খোলা থাকলেও কে একটু ভাজা পোড়া এনে দিবে সেই রকম লোক থাকে না, ঘরে সবাই ঘুমিয়ে থাকে। তো এই ফাঁকে আপনারা কিন্তু ঘরে আলু থাকলেই সহজেই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। তো অনেকগুলো এই ভাজতে ভাজতে খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে দেখাবো বলে ভিডিও করার, যেহেতু ভিডিও করেই ফেলেছি আপনাদেরকে দেখাতে হবে লাস্টে, তাই অল্প কিছুই আমি বাঁচাতে পেরেছি আর বাকিগুলো কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। ভিডিও বানাতে বানাতে মানে জিনিসটা এত মজা হয়েছে, ভিডিও করতে করতে অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে। তো আমার বোন এখানে দেখাচ্ছিল যে কতটা শক্ত বা কতটা ক্রিস্পি হয়েছে। মানে শক্ত বলতে যে আপনার দাঁত ভেঙে যাবে বা সেরকম কিছুই না, ভিতরে একদম নরম আর উপরে থাকবে একদম ক্রিস্পি ক্রিস্পি। তো এই তো আমি দেখাচ্ছি, আমার বোন এটা খেয়ে দেখাবে আপনাদেরকে কতটা মজা হয়েছে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কতটা ক্রিস্পি।
একটা
জিনিসটা আসলেই এতটাই মজার হয়েছে আর এত সুন্দর ক্রিসপিনেস যে বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু এই যে বৃষ্টির সিজন চলছে এর মধ্যে একবার বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে পারেন যে জিনিসটা আসলে কেমন হলো। আমার বোন এটার নাম দিয়েছে তুলুম্বা ফ্রেঞ্চ ফ্রাই। তো যাই হোক, আজকের ওয়েদারটা ঠিক এমনই ছিল। আমার বারান্দা থেকে এই সুন্দর ওয়েদারটা দেখা যাচ্ছে আর পুরো মাঠটা ভিজে তো একদম পুরো একটু পরে পানি উঠে যাবে এই মাঠে, মানে এত বৃষ্টি হচ্ছে দুই দিন ধরে। তো যাই হোক, আমার এই গাছটা কিন্তু পুরো গোসল করে একাকার হয়ে গেছে। মাশাআল্লাহ, গাছটাকে দেখতে খুবই সুন্দর লাগছে।